কোরআন বলে যে বিশ্ব বা মহাবিশ্ব এদের মধ্যে শুধু জিন ইনসানের নবী রসুলের প্রয়োজন, আর কোনো সৃষ্টির নবী রসুলদের কোনো প্রয়োজন নেই। এটা আপনি কোরআন থেকে দেখতে পাবেন। বিশ্ব বলতে মানে মানব, দানব, জিন, আকাশ, পৃথিবী, চন্দ্র, সূর্য, নদী, এসব মিলেই তো বিশ্ব। এই বিশ্বের মধ্যে শুধু দুটা জাতি, মানব এবং জিন, এই দুইটা জাতির জন্য নবী রসুলের প্রয়োজন আছে। অন্য যত সৃষ্টি এদের নবী রসুলের কোনো প্রয়োজন নাই। কি কথাটা বুঝতে পারলেন? এখন কোরআন থেকে বলেন নাই কেন প্রয়োজন নাই হলো, দেখেন ফেরাউনের কাছে যখন মুসা আলাইহিস সালাম গেলেন, দাওয়াত দিলেন, তো ফেরাউন বলে, মা আলিমতুল্লাহ কুম ইলাহান গায়রি, আমি ছাড়া তোমাদের কোনো ইলাহা আছে এটা তো আমার জানা নাই। তখন ফেরাউন আরও বলল, ফামার রব্বকুমা ইয়া মুসা, সূরা তাহার 49 নম্বর, এই মুসা তোমরা দুজন আসছো আমার কাছে, তোমাদের রব কি? ফামা রব্বুকুমা, তোমাদের রব কি বলো। তো মুসা আলাইহিস সালাম জবাব দিলেন, রব্বুন আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। মুসা আলাইহিস সালাম বলেন, রব্বুন আল্লাযী, আমাদের রব হলেন তিনি, খালাকা কুল্লা শাইইন সুম্মা হাদা, তিনি সব কিছু সৃষ্টি করেছেন, সাথে সাথে তাদেরকে হেদায়েত দান করেছেন। এখন যাদেরকে সৃষ্টি করে আল্লাহ হেদায়েত দিয়ে দিয়েছেন নিজেই, তাদের জন্য কি রসুল লাগবে? কি কথাটা বোঝেন? সৃষ্টি করেই সাথে সাথে হেদায়েত দিয়েছেন। গরু কি কাজের জন্য বানায় গরুকে বলে দিয়েছেন, গাধা কোন কাজ করবে, ঘোড়া কি করবে, চন্দ্র সূর্য কিভাবে উদয়াস্ত যাবে, এগুলি সৃষ্টি করার সাথে সাথে আল্লাহ তাদেরকে বলে দিয়েছেন এবং সেই অনুযায়ী তারা এই কাজগুলি করছে, পালন করছে। কাজে এদের জন্য কোনো নবী রসুল লাগে না। তাহলে বিশ্ব নবী, তাহলে বিশ্বের যত কিছু আছে এদের জন্য কোনো নবী রসুলের প্রয়োজন নাই। নবী রসুল প্রয়োজন হলো দুইটা জাতির জন্য, একটা হলো জিন আর একটা হলো ইনসান। কাজেই এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করে না, এদেরকে হেদায়েত দেখিয়ে দিয়েছেন, এই ভালো এই মন্দ, এখন তুমি ইচ্ছা করে কোনটা গ্রহণ করবে করো। এই জন্য এই দুইটা জাতির জন্য লাগে রাসূল, অন্য কোনো জাতির জন্য রাসূল প্রয়োজন নাই। কি বুঝলেন কি না? যেহেতু আল্লাহ তাদেরকে সৃষ্টি করার সাথে সাথে হেদায়েত দান করেছেন যে এই কাজ তোমাকে করতে হবে, সেই কাজই তারা করছে। নদী, সমুদ্র, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আপনি যা কিছু বলেন ওদেরকে আল্লাহ যা বলে দিয়েছেন ওই আল্লাহর হুকুম মতো ওরা কাজগুলি করেই যাচ্ছে। তাদের জন্য কোনো নবী রসুলের প্রয়োজন নাই। নবী রসুল প্রয়োজন হলো মানুষের জন্য। এই জন্য আল্লাহ বলছেন, সূরা সাবার 28 নম্বর, ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাস, যে আমি সমগ্র মানব জাতির জন্য আপনাকে রাসূল হিসেবে পাঠিয়েছি। এটা পরিষ্কার আল্লাহ বলেছে, আপনাকে আমি কাফফাতাল লিন-নাস, সমগ্র মানুষের জন্য, অর্থাৎ আপনার থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত এখন যত মানুষ পৃথিবীতে আসছে আসবে, এই আপনার পরে আর কোনো রসুল আসবে না, কাজে সবার রসুল আপনি। এই কাফফাতাল লিন-নাসের কথা কিন্তু এটি, যে এখন থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ এখন আসে আসবে, এদের জন্য কোনো নূতন রসুল আসবে না, আপনিই রসুল। এজন্য বলা হয়েছে মারসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাস, আপনি সমস্ত মানুষের জন্য আপনি রাসূল। তাহলে রাসূল লাগবে মানুষের এবং রাসূল লাগবে জিন জাতির। কেন জিন জাতিকে আল্লাহ ইবাদতের জন্য বানাইছে? আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখন যাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয় তাদেরকে ইবাদত করার আইন কানুনও পৃথিবীতে পাঠানো হয়। এক একটা যুগের জন্য এক একটা কেতাব। এখন জিনেদের কেতাব তো বহু আগে সেটা স্থগিত হয়ে গেছে। এখনও যে জিনেরা বেঁচে আছে তারা এখন বর্তমান পৃথিবীর বিধান হলো কোরআন, তারা কোরআন মেনে চলবে জিনেরা বাধ্য, এবং চলেছে। সূরা জিন আছে না কোরআনে, যে জিনেরা ইসলাম গ্রহণ করছে। তাহলে এই জিনেরা যেহেতু তাদের জন্য ইবাদত করা ফরজ, কাজেই তারা ইবাদত করবে। এখন পৃথিবীতে যে আসমানি কেতাব এটা তাকে মানতে হবে, তাদের আগের কেতাব তো রহিত। তাহলে এখন জিনেরা যখন কোরআন মানবে, আল্লাহর ইবাদত করবে, তো কোরআন মানতে গেলে সাথে সাথে তাদেরকে রাসূল মানতে হবে। তাহলে এখন রাসূল আমাদের মানুষ এবং জিন জাতির জন্য নবী, এটা প্রমাণিত। কাজেই রাসূলকে বিশ্বনবী বা মহাবিশ্ব নবী এটা বলার কোনো যৌক্তিকতা নাই। রাসূল যেটা আল্লাহ যা বলছে আপনি তাই বলেন, কিন্তু আল্লাহ কি বলছে সেটা আপনারা চিন্তা করতে পারেন না, তার কারণ কোরআন নিয়ে গবেষণা নাই। কাজে এখন আপনারা জিনিসটা ক্লিয়ার বুঝতে পারছেন যে আল্লাহ রসুল বিশ্বনবীও না আর মহাবিশ্ব নবীও না, তিনি সমস্ত মানুষের জন্য এবং জিন জাতির জন্য তিনি রাসূল। মানব এবং জিন জাতির জন্য আল্লাহ তাআলা নবী এবং রাসূল। নবী মানে কি? সংবাদবাহক, আর রাসূল মানে কি? পত্রবাহক। যে নবীদের কাছে লিখিত কেতাব আসে নাই তারা হলো ওই আসে সংবাদ, এই জন্য নবী মানে সংবাদ বাহক। সূরা নাবা আছে না? নাবা, নাবা মানে কি? খবর। তো ওর থেকে নবী। তাহলে আল্লাহ তাআলা মানুষের জন্য সংবাদবাহক এবং পত্রবাহক। এ হলো পত্র, কিতাব, চিঠি।
এই নিয়ে আল্লাহ তাআলা মানুষের জন্য নবী এবং রসুল পাঠিয়েছেন। তাহলে নবী হলো মানুষ এবং জিন জাতির জন্য, সারা বিশ্বের জন্য নবী না, আর মহাবিশ্বের জন্য নবী রসুল না। কাজে এগুলো কোরআনে যা আছে আপনারা সেই কথা বলেন, কিন্তু কোরআন গবেষণা করবেন না, স্টাডি করবেন না, ওই শোনা কথার উপরেই সবাই চলছেন, তাতে তো আসলে সত্য প্রকাশ পায় না। এই জন্য আমি এই কথাটা বললাম আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।